নেতৃত্বে এই দেশ চলবে, এই দেশে কেউ কাউকে পাহারা দিতে হবে না, সবাই সভ্য জাতিতে আমরা রূপান্তরিত হবে। এইবার একটু আমাদেরকে কাজ করতে হবে, সতর্ক থাকতে হবে। কেন না উনি অনেক বাইরে রয়েছেন, ওখান থেকে দেখেন ইতিমধ্যে সারা বাংলাদেশে শান্তি ফিরে এসেছে ইনশাআল্লাহ। কারণ এই দেশে এমন কিছু ঘটনা ঘটে নাই। কি ঘটনা ঘটেছে দেখেন, যে দেশের একটি সরকার 15 বছর, 15.5 বছর ক্ষমতায় ছিল, ভোট চুরি করে, ডাকাতি করে, বিভিন্ন কায়দা করে, দখল করে ক্ষমতায় ছিল, যে লাস্ট পর্যায়ে আন্দোলনের মুখে চুরি করে দেশ ছেড়ে পালিয়ে গেছে, অরক্ষিত বাংলাদেশকে রেখে গেছে, যেখানে আমাদের যে পুলিশ বাহিনী, এই বাহিনীটাকে ঘরে ঢুকিয়ে দেওয়া হয়েছে। ভাইরা আমার, কোনো পুলিশ ছিল না, আনসার ছিল না, কেউ নাই, রাস্তায় প্রশাসনের কোনো লোক নাই। কিন্তু বাংলাদেশে তো কোথায় আমরা দেখি নাই যে পাঁচজন লোক সারা বাংলাদেশে মারা গেছে ভাইরা আমার। কারণ বাংলাদেশের মানুষ জাতীয়তাবাদী শক্তি যারা ওন করে, এরা অত্যন্ত ভদ্র পরিবারের এবং কিছু সন্তান বলে আমরা বিশ্বাস করি। কারণ আপনারা দেখেন, আমি নিজেই বিভিন্ন টক শোতে বিভিন্নভাবে আপনারা শুনেছেন, আমি শুনেছি, তোফায়েলের মতো লোক বলেছে 1 লাখ লোক হাসিনা বিদায় হলে মারা যাবে বাংলাদেশে। আমরা বলতে চাই আজকে যে আমাদের নেতার নির্দেশে তাৎক্ষণিক আমাদের প্রাণপ্রিয় নেত্রী, দেশ নেত্রী, বিএনপির চেয়ারপারসন, তিন তিনবারের সফল প্রধানমন্ত্রী, আপোষহীন নেত্রী, উনি কারাগার থেকে মুক্তি হওয়ার সাথে সাথে বক্তব্য দিয়েছেন মিডিয়াতে মানুষকে শান্ত থাকার জন্য। এই যে দেশটি অরক্ষিত একটি দেশের ওনার কয়েক মিনিটের বক্তব্য আর হাজার হাজার মাইল দূর থেকে আমাদের প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, বাংলাদেশের 18 কোটি মানুষের এখন নয়নের মণি পরিণত হয়েছেন, তার বক্তব্যে মানুষ ইনশাল্লাহ আশ্বস্ত হয়ে ইনশাল্লাহ কোনো কিছুতে আমরা আওয়ামী লীগের কোথাও কোনো বাড়িতে হামলা হয়নি, মারা যায়নি, কোনো কিছু হয়নি, লুটপাট হয়নি, হওয়ার তো কথা ছিল অনেক কিছু, কিছু তো হয়নি ইনশাল্লাহ। তাহলে মানবিকতার যে সমাজ গঠন করার জন্য দৃঢ় প্রত্যয় নিয়ে আমাদের নেতা রয়েছেন, সেটি বাংলাদেশে হবে ইনশাআল্লাহ। প্রিয় ভাই আমার, বক্তব্য দীর্ঘায়িত করবো না, আর আমাদের বক্তব্য শেষে আমি শুধু আমাদের যে কি করণীয় রয়েছে এই দুর্গাপূজা উপলক্ষে, এখানে আপনারা যেটা করবেন, আমাদের জেলা বিএনপির মিটিং এ আমাদের সিদ্ধান্ত হয়েছে, আমাদের উপজেলা পর্যায়ে সকল বিএনপির নির্দেশনা রয়েছে, তাদের সাথে আপনারা প্রত্যেকটা পূজা মণ্ডপের পাশে আপনারা যেটা থাকবেন সেটা হলো বিএনপির সাথে আপনারা আমাদের এই তিন সংগঠনের নেতৃবৃন্দরা পূজা মণ্ডপের পাশে যে কমিটি করবে, ওই কমিটিতে আপনারা থাকবেন, থেকে ওখানে বিশৃঙ্খলা না। আপনারা একটা জিনিস সবসাথে খেয়াল রাখবেন যে আমরা হিন্দু ভাই, অনেকের আপনাদের হিন্দু বান্ধবী বন্ধু এরা আছে না, আবার দেখবেন নাকি সবাই দাওয়াত করে, ওই দাওয়াতে অংশগ্রহণ করে, তাদের একটা বার্ডেন হয়। কিন্তু যখন আপনারা একটা কমিটি করবেন, একটা পূজা মণ্ডপের আশেপাশে যখন আপনারা থাকবেন, আপনারা ওই মণ্ডপের ভিতরে প্রবেশ করবেন না। ভিতরে যদি প্রবেশ করেন, ওরা যেহেতু ধর্মীয় কার্যকলাপ যেগুলো করবে, সেগুলো ওদের ডিস্টার্ব হবে, হবে না? হবে। যেমন আমাদের ছাত্র দলের সভাপতি বলছে যে, দেখেন, একটা পূজা মণ্ডপে শুধু পুরুষেরা থাকে না, সেখানে মহিলারা সারা রাত ব্যাপী ওখানে ধর্মচর্চা করে, তারা তাদের ধর্মচর্চা করে। সেখানে যদি আপনারা যদি দলবদ্ধ হয়ে এক জায়গায় বসে থাকেন, ওদের সেখানে ডিস্টার্ব মনে হবে, মনের মধ্যে একটু সংশয় থাকবে, একটু ডিস্টার্ব মনে করবে। আমি মনে করি যে কি এটা আশেপাশে আপনারা একটু থাকবেন আর টার্গেট করবেন যে কি এটা ডিস্টার্ব করবে, দেখবেন যে কি আওয়ামী লীগের থেকে কিছু লোককে আবার আপনাদের মধ্যে ঢুকে দেওয়ার চেষ্টা করবে। ওখানে যাতে আওয়ামী লীগের কেউ আপনাদের সাথে নেবেন না, বা আমাদের মধ্যে যদি দুষ্ট প্রকৃতির কেউ থাকে, তাকেও এই কমিটির মধ্যে রাখবেন না। ইতিমধ্যে আমাদের বক্তারা বলেছেন, তাহলে আপনাদের সুবিধা হবে। আবার ওরা অনেকে যায় বলবে যে কি, কিরে ভাই, কি বন্ধু বা বান্ধবী, তোমাদের যে পূজা হচ্ছে মণ্ডপে আমরা আছি, আমাদেরকে একটু খাওয়াও, দাওয়াত, এটা ইনশাল্লাহ আপনারা সবাই পরিহার করবেন। কোনো মণ্ডপে একটু প্রসাদ খাওয়ার জন্য বা কোনো খাবারের দাওয়াত আপনারা নেবেন না, কারণ এটা ওদের জন্য অত্যন্ত বার্ডেন হয়। ওদের পূজাটা কয়েকদিনের পূজা থাকে, প্রতিদিন বিকালবেলা আপনারা যাবেন বা যে সময় যাবেন, আপনারা যদি কিছু খেতে চান, ওরা লজ্জা করে দিবে, কিন্তু সেটা আপনার ওদের জন্য অত্যন্ত বার্ডেন হয়ে যাবে। আপনারা খাওয়া দাওয়ার প্রতি কারো প্রতি আবদার করবেন না, ঠিক আছে? আর পূজার মণ্ডপের ভিতরে কেউ ঢুকবেন না, ঠিক আছে? পূজা মণ্ডপের বাইরে থাকবেন, তাহলে ওনাদের পূজার কোনো সমস্যা হবে না। ওনাদের পূজা, প্রত্যেকটা পূজা মণ্ডপে কমিটি আছে, ওই কমিটির মধ্যে যায় আপনারা তাদেরকে বলবেন, আপনাদের কোনো সমস্যা হলে সাথে সাথে আপনারা জানাবেন। আপনারা কয়েকটা নাম্বার দেবেন, আমাদের বিএনপি সহ যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক যারা থাকবেন তাদের নাম্বার ওদের হাতে দেবেন। কোনো সমস্যা মনে করলে আপনারা সাথে সাথে আমাদেরকে এই নাম্বারে কল করবেন, আমরা আপনাদের সামনে এসে হাজির হব, ঠিক আছে? তাহলে ওরা আপনাদেরকে দেখবেন কি বেশি সম্মান, আদর যত্ন করবে, ভালোবাসবে যে না, ওরা আমাদের পাশে আছে। মানে পাশে থেকে যদি আমরা পাশে থাকতে যাই, যদি ওদের ডিস্টার্ব হয়, তাহলে কি সেটা কি ভালো হবে? ওদের ধর্মে যাতে কোনো ডিস্টার্ব না হয়, ওইটার সর্বোচ্চ খেয়াল রাখতে হবে। কারণ এই একটিবারে কষ্ট করতে হবে আমার মনে হয়, কারণ আগামী দিনে আর থাকবে না। এই কালচার আমরা রাখতে চাই না বাংলাদেশের মাটিতে, ইনশাল্লাহ। কারণ আজকে ভেদাভেদ সৃষ্টি করে করে আজকে যদি সারা বাংলাদেশের আওয়ামী লীগ বা অন্যান্য সংগঠন যারা বাংলাদেশে রয়েছে, এরা যদি এই আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই যে এই আদর্শটা আমাদের জাতীয়তাবাদটা যে সৃষ্টি করছে, এই জাতীয়তাবাদটা যদি সবাই যদি মনে মনে ধারণ করতো, তাহলে আর কোনো ভেদাভেদ এই বাংলাদেশের মাটিতে থাকতো না। এই ভেদাভেদটা পুঁজি করেই, এই হিন্দু মুসলিম পুঁজি করেই মনে করেন ওরা ক্ষমতা থাকার জন্য বারবার এটাকে সৃষ্টি করছে। আর এটাকে যাতে বৈষম্য সৃষ্টি না হয়, ভেদাভেদ সৃষ্টি না হয়, এই জন্যই আমাদের আদর্শের জনক জাতীয়তাবাদের সৃষ্টি করেছেন। জাতীয়তাবাদের মধ্যে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, বাংলাদেশের মাটিতে, বাংলাদেশের মানচিত্রের মধ্যে যত গোষ্ঠী আছে, সবাই আমরা বাংলাদেশি, এই পরিচয়টা দিলেই আর কোনো ভেদাভেদ থাকার কথা ছিল না।
আমি আবারও সারা বাংলাদেশের সকল সংগঠন, সকল রাজনীতিবিদ, সকল রাজনৈতিক সংগঠনকে আহ্বান জানাবো, আপনারা যেই যেই আদর্শে বিশ্বাসী হন, জাতীয়তাবাদটাকে আপনারা সবাই বুকে বুকে ধারণ করেন। জাতীয়তাবাদটা যদি আমরা ধারণ করতে পারি, বাংলাদেশের মানুষ, বাংলাদেশের 18 কোটি মানুষ জাতীয়তাবাদটাকে ধারণ করলেই আমাদের দেশে কোনো বিভাজন থাকবে না, শান্তি ফিরিয়ে আসবে। সবাই তো শান্তির জন্য রাজনীতি করেন, সকল দল, সকল সংগঠন শান্তি চায়, শৃঙ্খলা চায়, মানুষের জন্য রাজনীতি করে। মানুষের জন্য যদি আমরা রাজনীতি করি, তাহলে সেখানে ভেদাভেদ কেন থাকবে, বিভেদ কেন থাকবে, বৈষম্য কেন থাকবে? সকল ধর্মের লোক আমরা এক কাতারে বাংলাদেশি, এই পরিচয়টা দিলেই, জিয়া রহমানের এই আদর্শটাকে সবাই বুকে ধারণ করলেই বাংলাদেশে কোনো ভেদাভেদ থাকবে না, কোনো অঞ্চল ভিত্তিক থাকবে না, সব বাংলাদেশি হিসাবে আমরা পরিচয় দিই। এই আশাবাদ ব্যক্ত করেই আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে সুশৃঙ্খলভাবে আপনারা কাজ করবেন, তার কোনো আরো আপনাদের মনোযোগী।